হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে। কোথা থেকে প্রকাশিত হয়েছে, কিভাবে আবেদন করবে, কি কি ডকুমেন্টস প্রয়োজন, কারা আবেদন করতে পারবে, রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের যারা বাইরের স্টেট থেকে পড়াশোনা করছো তাদের কি প্রয়োজন আছে কি নেই এটা আবেদন করার ক্ষেত্রে, এই সংক্রান্ত সকল বিষয়গুলি আজকে আলোচনা করব। ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একদম শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবে। রিক্রুটমেন্ট যেটা রয়েছে সেটা প্রকাশিত হয়েছে Delhi State Health Mission State Programme Management Unit থেকে প্রকাশিত হয়েছে। সিক্স ফ্লোর, এক্ষেত্রে বিকাশ ভবন দিল্লি থেকে প্রকাশিত। এখানে ডেট যেটা রয়েছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ষোলো তিন দু হাজার চব্বিশ, নাম্বার ওখানে উল্লেখ করা রয়েছে। বিষয়টা হচ্ছে ওয়াকিং ইন্টারভিউ, যে স্টাফ নার্স নিয়োগ করা হবে সেটাতে শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ, কোনো ধরনের এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। কারা আবেদন করতে পারবে সমগ্র বিষয়টা আজকে তোমাদের সামনে তুলে ধরব। ন্যাশনাল মেন্টাল হেলথ প্রোগ্রাম, এখানে যে বিষয়টা বলা রয়েছে যে এটা পুরোটাই কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস হবে, কন্ট্রাকচুয়াল বেসিস পুরোটা। কি কি পোস্ট রয়েছে সেটা তোমাদের এখানে দেখাবো। যে পোস্টগুলি মূলত রয়েছে সেটা হচ্ছে নার্সের ক্ষেত্রে এখানে তোমাদের দেখতে পাচ্ছ তিন নম্বর সাইকিয়াট্রিক নার্স এবং পাঁচ নম্বরে রয়েছে কমিউনিটি নার্স। অর্থাৎ এক্ষেত্রে যে পোস্ট রয়েছে সেখানে পাঁচটা পোস্ট আছে এবং কমিউনিটি নার্সের ক্ষেত্রে চারটে, এবং ইউআর ক্যাটাগরির যারা রয়েছে তারাই আবেদন করতে পারবে। ইন্টারভিউয়ের ডেট এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে ষোলো পাঁচ sixteen five two thousand twenty four, অর্থাৎ মে মাসের এক্ষেত্রে ষোলো তারিখে তোমাদের ইন্টারভিউ রয়েছে যারা আবেদন করবে। কিভাবে আবেদন করতে হবে এবং স্যালারি কত সমস্ত বিষয়টা তোমাদের জানাবো। The engagement will be purely on contractual basis as per policy of National Health Mission. The contract is extendable based upon approval received by the Government of India annual performance evaluations. The security of the applications will be carried out for by the institutions on the basis of working experience and individual based on the post of record interaction with a committee of the institutions. পুরোটাই হবে তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিস, তবে এটা মেয়াদ কিন্তু বাড়তে পারে, ডিপেন্ড করছে সংশ্লিষ্ট যে ইনস্টিটিউশনস রয়েছে এবং সরকার রয়েছে তাদের ওপর। এখানে তোমাদের রিপোর্টিং করতে বলা হয়েছে, অর্থাৎ ষোলো পাঁচ যারা আবেদন করবে তাদের রিপোর্টিং করতে বলা হয়েছে। এক্ষেত্রে সকাল নটা তিরিশ মিনিটে থেকে সাড়ে দশটার মধ্যে। কোথায়? Office of Delhi State Health Mission, six floor B wing, Vikas Bhavan, Civil Lines, Delhi fifty four. এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। নেক্সট, এক্ষেত্রে কিভাবে তোমরা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন? প্রথমে আসছি applying in prescribed applications format, use capital letter only for filling the application format. Attach two passport size photograph, attach two passport size photograph, এখানে সেটাও বলা রয়েছে। Name and code of the post should be clearly stated in the applications form in capital form. তুমি যে পোস্টের জন্য আবেদন করবে সেখানে যেন সেটা ক্লিয়ারলি মেনশন করা থাকে অ্যাপ্লিকেশন ফর্মের ওপর। সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস এখানে তোমাদের প্রয়োজন। কি কি বলা হয়েছে? ডেট অফ বার্থ সার্টিফিকেট এবং এক্ষেত্রে ক্লাস টেনের যে সার্টিফিকেট রয়েছে, class ten certificate in supporting date of birth, marksheet all এবং এসেন্সিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন এবং মার্কশিট এবং certificate, desirable qualification certificate, experience certificate যদি কিছু থেকে থাকে সেটাও তোমাদের সেন্ড করতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও, valid income asset certificate in case of E W S candidate. তাহলে তোমাদের যে বিষয়গুলি যারা আবেদন করবে আপাতত তোমাদের জেরক্স কপি পাঠাতে হবে, অরিজিনাল এই মুহূর্তে প্রয়োজন নেই, পরবর্তী ক্ষেত্রে যখন ইন্টারভিউ ফেস করবে দিতে যাবে তখন কিন্তু তোমাদের প্রয়োজন। তাহলে এখন ডেট অফ বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, জিএনএম এর ক্ষেত্রে জিএনএম, জিএনএম বিএসসি বা পোস্ট বিএসসি প্রত্যেকটা যে আলাদা আলাদা যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে প্রত্যেকটা ইয়ারের রেজাল্ট, কোর্স কমপ্লিট সার্টিফিকেট, তার পাশাপাশি তোমাদের এক্ষেত্রে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যদি কারোর এক্ষেত্রে এক্সপিরিয়েন্স থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এইগুলি সমস্ত কিন্তু চাওয়া হয়েছে, কাস্ট সার্টিফিকেট।
নেক্সট এখানে বলা রয়েছে যে আরও ডিটেলস কিছু রয়েছে। তোমরা মূলত এটা আবেদন করবে কিভাবে? আবেদন করার জন্য এক্ষেত্রে তোমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইটটা আমি তোমাদের জানিয়ে দেবো। ওয়েবসাইট যেটা রয়েছে সেটা এই পিডিএফ এর মাধ্যমে পেয়ে যাবে। ওয়েবসাইট যেটা রয়েছে সেটা কিন্তু এই পিডিএফ এর মাধ্যমে পাবে। তোমরা এই পিডিএফটা ডাউনলোড করবে। আমাদের এই ভিডিওর ঠিক কমেন্ট বক্স সেকশানে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই ভিডিওর ঠিক কমেন্ট বক্স সেকশান ফলো করো। নিচের দিকে কমেন্ট বক্স সেকশান রয়েছে, সেখানে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেল জয়েন করো এবং তার পাশাপাশি সাথে সাথে যখন জয়েন করলে সেখানে তোমরা পিডিএফটা আমি দিয়ে দেবো, পিডিএফটা তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং আবেদনের যে শেষ সময়সীমা এখানে যেটা বলা রয়েছে সেটাও তোমাদের জানাবো। এখানে মূলত যে তোমাদের স্যালারির কথা বলা হয়েছে সেটা তোমাদের জানাবো যে কারা আবেদন করতে পারবে। পোস্ট হচ্ছে সাইকিয়াট্রিক নার্স, এক্ষেত্রে স্যালারি হচ্ছে fifty thousand fifty thousand per month, age limit thirty five years. কিন্তু একটা বিষয়, সবাই কিন্তু এটা আবেদন করতে পারবে না, বিশেষ কিছু কোয়ালিফিকেশানস প্রয়োজন। বিএসসি ইন নার্সিং যাদের রয়েছে, B Sc in nursing equivalent degree from institute recognized by Nursing Council of India, at least two years experience in mental health institutions hospital. Desirable যেটা বলা হচ্ছে P G diploma in psychiatric nursing, অনেকেরই থাকে, তারা এটা কিন্তু আবেদন করতে পারবে। যদি P G diploma in psychiatric nursing থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে। তার ঠিক পরে নেক্সট যে পোস্ট যেটা রয়েছে কমিউনিটি নার্স, কমিউনিটি নার্সের ক্ষেত্রে এটা সবাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে বলা হয়েছে যে পোস্ট কোড এখানে উল্লেখ করা আছে, কমিউনিটি নার্স স্যালারি চল্লিশ হাজার একশো আশি টাকা, thirty five years age limit. Essential qualifications যেটা বলা রয়েছে B Sc nursing from institute recognized by I N C, two years experience of working in a hospital. এখানে কিন্তু টু ইয়ার্স এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে বা টু ইয়ার্স এক্সপিরিয়েন্স বলা হয়েছে। যারা আবেদন করবে প্রেসক্রাইব ফরম্যাট এখানে বলে দেওয়া রয়েছে। এই ফরম্যাটে এই যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটাও তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে পিডিএফ এর সাথে। এখানে যে ফর্মটা রয়েছে এই ফর্মটা ফিল আপ করবে। ফিল আপ করে তোমাদের এখানে পুরো বিষয়গুলি, সমস্ত যে বিষয়গুলি রয়েছে সেগুলি ভালোভাবে ফিল আপ করার পর এখানে বলা রয়েছে যে এটাকে তোমাদের সেন্ড করে দেবে তোমরা, বা তোমরা অনলাইনেও এটা আবেদন করতে পারবে। এখানে যে ফর্মটা রয়েছে সেটা তোমরা দেখবে এবং এটাকে ভালোভাবে ফিল আপ করবে এবং এটাকে নির্দিষ্ট লোকেশনে কিন্তু এটা তোমাদের সেন্ড করতে হবে। আর সবথেকে বড় বিষয়, তোমরা ডিটেলসের জন্য এখানে যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট যেটা রয়েছে এই ওয়েবসাইটে এগুলি ভিজিট করবে। যেমন একটি ওয়েবসাইট তোমাদের সামনে এটা আমি দেখাচ্ছি, ডিএসএমএস, এটা কিন্তু এই মুহূর্তে ওপেন হচ্ছে না ওয়েবসাইটটা, কারণ অনেক ওয়েবসাইট এই মুহূর্তে কিন্তু সার্ভার স্লো থাকার জন্য অনেক ওয়েবসাইট কিন্তু খুলছে না। তোমরা এই পিডিএফটা এখান থেকে ডাউনলোড করে নিও। এটা আরেকটা ওয়েবসাইট খুলেছে, এখান থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু আবেদন করতে পারবে এবং ডিটেলসটা তোমরা কিন্তু পেয়ে যাবে। নিচের দিকে যে রিক্রুটমেন্ট সেকশন রয়েছে সেই রিক্রুটমেন্ট সেকশনে তোমরা ক্লিক করবে, এখানে কিন্তু পেয়ে যাবে রিক্রুটমেন্ট সেকশন এবং সেটা দেখে নিয়ে তোমরা আবেদন করবে যারা আবেদন করতে চাইছো। ভিডিওটা প্রচুর শেয়ার করো, কারণ গুরুত্বপূর্ণ একটা রিক্রুটমেন্ট। এবং আরেকটা বিষয় তোমাদের বলে রাখছি, যে এটা সবাই আবেদন করতে পারবে যারা বাইরের স্টেট থেকে পড়াশোনা করেছে, বিশেষত ব্যাঙ্গালোর বা উড়িষ্যা, তারা কিন্তু ডাইরেক্ট আবেদন করতে পারবে। এক্ষেত্রে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, আবেদন করার জন্য রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট আবেদন তোমরা করতে পারবে। যে অনেকেই ভাবছো যে রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন হয়তো প্রয়োজন, কারণ এক্ষেত্রে এটার কোনো দরকার নেই, শুধুমাত্র রেজিস্ট্রেশন থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওয়েবসাইটটা আমি বলে দিলাম, দুটো ওয়েবসাইট কিন্তু খুলছে না, তিন নম্বর ওয়েবসাইটটা খুলেছে। এই ওয়েবসাইটটা থেকে তোমরা দেখে নেবে এবং সেখানে ডাইরেক্ট এক্ষেত্রে আবেদন তোমরা করতে পারবে। ভিডিওটা প্রচুর শেয়ার করো প্রত্যেকের উদ্দেশ্যে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, পিডিএফটা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওটি কমেন্ট বক্স সেকশন ফলো করো। আজকের ভিডিও এই পর্যন্ত।